জাকাত একটা ফরজ বিধান ইসলামের পাঁচটি বিনার একটি বিনা হচ্ছে একটি স্তম্ভ হচ্ছে একটি স্তম্ভ হচ্ছে জাকাত প্রিয় ভাইয়ের আমার কয়জন মানুষ এখানে আপনারা দাঁড়িয়ে আছেন অধিকাংশ মানুষের উপরে জাকাত ফরজ জাকাতের বিধান বললেই আমরা খালি ওই কোটি কোটি পতিদের দিকে তাকাই আপনি লাখপতি পতি আপনার জাকাত ফরজ যদি স্মরণের হিসেবে দড়ি ধরি তাহলে প্রায় এক ভরি স্বর্ণের দাম যদি আমরা এখন বিক্রি বিকৃত মূল্য ধরি তো তাহলে প্রায় এক লক্ষ বিশ তিরিশ হাজার টাকা হবে অথবা একটু কম বেশি হতে পারে তাহলে সাড়ে সাত ভরি স্বর্ণ বা সাড়ে সাত ভরি স্বর্ণের দাম যার কাছে থাকবে এটা যদি এক বছর ঘুরে আসে তাহলে আপনার উপরে জাকাত দেওয়া আবশ্যক অর্থাৎ প্রায় নয় থেকে দশ লক্ষ টাকার মতো যদি আপনার কাছে থাকে তাহলে আপনাকে জাকাত দিতে হবে আর রূপার হিসেবে যদি এক ভরি স্বর্ণের দাম আমরা পাঁচ থেকে ছয় হাজার টাকা ধরি এক ভরি রুপার দাম যদি পাঁচ থেকে ছয় হাজার টাকা দৌড়ি এক হাজার করে হলে সাড়ে বান্ন হাজার আর একটু কম হলে হয়তো চল্লিশ থেকে পঞ্চাশ হাজার তার মানে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা যদি আপনার কাছে থাকে এক বছর ঘুরে আসে তাহলে আপনার উপরে জাকাত দেয়া ফরজ আপনাকে দিতে হবে রুপার দাম ধরবো না স্বর্ণের দাম ধরবো ওলামাই কেলামের দুটি মত আছে রুপার হিসেবে ধরাটা উত্তম কারণ এতে করে গরিবদের হক আদায় হবে গরিবদের দিকে তাকিয়ে রুপার হিসেবে চল্লিশ পঞ্চাশ হাজার অতিরিক্ত যদি বছর ধরে আপনার কাছে থাকে। তাহলে আপনাকে জাকাত দিতে হবে আর যদি আপনার কাছে স্মরণের হিসেবে আট লক্ষ টাকার উপরে আট থেকে নয় লক্ষ টাকা যদি আপনার কাছে থাকে এক বছর ঘুরে আসে তাহলে জাকাত দিতে হবে এখন জাকাত না দেওয়ার জন্য কত তামাশা কত বাহানা মাসালা তো জিজ্ঞেস করে না করে না আর কেউ যদি জিজ্ঞাসা করেও এমন সিস্টেমে জিজ্ঞেস করে যেন মুফতি সাহেব বলে ভাই আপনার জাকাত না দিলেও চলবে এই কথা বললেই কলিজা যা খুশি হয়ে যায় জাক বেঁচে গেলাম আরে জাকাত জরিমানা নয় জাকাত তোমার কল্যাণে শুধু গরিবদের উপকার নয় জাকাত দেওয়ার মাধ্যমে তোমার সম্পদ পরিশুদ্ধ হবে জাকাত দেওয়ার মাধ্যমে তোমার সম্পদে আল্লাহর রহমত বরকত হবে জাকাত দিলে সম্পদ কমে না বরং আল্লাহর রহমতে বৃদ্ধি পায় ঠিক কিনা কত তামাশা হুজুর টাকা তো আছে কিন্তু কাছে তো নাই হুজুর ব্যাংকে রাখছি যাকাত কি দিতে হবে মানে উনি এমন সিস্টেমে বলেন যে জাকাত যে দিব। টাকা তো আমার কাছে নাই আমি ডিপিএস করেছি আমি একাউন্টে জমিয়ে রেখেছি হুজুর যাকাত কি দেওয়া লাগবে টাকা তো কেউ পকেটে নিয়ে ঘুরে না টাকা হয় ঘরে রাখে না হয় ব্যাংকে রাখি ব্যাংকে জমা হিসেবে ডিপিএস বলেন কারেন্ট অ্যাকাউন্ট বলেন আপনি যেই টাকাগুলো জমা রেখেছেন আপনার অ্যাকাউন্টে সেই টাকারও জাকাত আপনাকে দিতে হবে হুজুর আমার কাছে টাকা নাই ব্যবসার জন্য আমার ভাইকে দিয়েছি চাইলে আমি নিতে পারবো যেই টাকা ব্যবসার উদ্দেশ্যে দিয়েছেন চাইলেই টাকা নিতে পারবেন তাকে ধার হিসেবে দিয়েছেন চাইলেই আপনি নিতে পারবেন আপনাকেও জাকাত দিতে হবে হুদুর আমার কাছে টাকা পয়সা নাই তো আপনি চলেন কিভাবে আছে আলহামদুলিল্লাহ নিজে চলতে পারি তো এত যে ইনকাম করেছেন টাকা কই হুজুর আছে এমনি জায়গা জমি আছে টাকা পয়সা নাই টাকা কিছু হলেই জায়গা কিনে রাখে টাকা কিছু হলেই জায়গা কিনে রাখে বাড়ি করে রাখে আর ভাবসাব এমন দেখায় মানে জাকাতের বিধান আসলে ওনার মতো গরিব দুনিয়ায় আর একটাও নাই জমির জাকাত দেওয়া লাগে না ফসলের জমি মানে জায়গা কিনে রাখলে অনেকে মনে করে জাকাত দেওয়া লাগে না এই জন্য রমজান আসার আগে আগে জাকাত কিনে রাখে মনে রাখবেন আপনার অন্তরের খবর কেউ না জানলেও বুখারি শরীফের হাদিস কত্তার কি বত্তার কিতাবে আছে মিসকাতে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা সুআরিকুম ওয়া লা ইলা জাসাবিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম শোনো আল্লাহ তোমাদের চেহারা সৌন্দর্যের দিকে তাকায় না আল্লাহ তোমাদের শরীরের গঠনের দিকে তাকায় না আল্লাহ তোমাদের অন্তরের দিকে তাকায় অন্তরের প্রত্যেকটা বাক্য শব্দ পৃথিবীর কেউ বুঝতে না পারলেও একজন বুঝতে পারেন তিনি এই সোরার নাম হচ্ছে মাউন সোরাটি নাজিল হয়েছে মক্কায় সেই হিসেবে মাক্কি সোরা বলা হয় প্রত্যেকটি সোরায় কিছু আয়াত থাকে সোরা মাউনে আয়াত হচ্ছে সাতটি প্রত্যেকটি সোরায় কিছু শব্দ থাকে সোরা মাউনে শব্দ হচ্ছে পঁচিশটি প্রত্যেকটি সোরায় কিছু অক্ষর থাকে সোরা মাউনে অক্ষর হচ্ছে একশত বারোটি প্রত্যেকটি সোরার একটা লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে একটি প্রেক্ষাপট থাকে এই সোরায় মূল অনেকগুলো আলোচনার আলোচ্য বিষয়ের মধ্য থেকে মৌলিক দুটি আলোচ্য বিষয় হল তাদেরকে নিয়ে যারা মানুষের হক নষ্ট করে এবং যারা আল্লাহর হক নষ্ট করে এইরকম ব্যক্তিদেরকে নিয়েই এই সোরাটি আলোচিত হয়েছে প্রথমে আয়া চল্লাহ সুবহানাতালা বলেন আর এইটা আল্ লাজি ইউ কেস দিব বিদ্যুৎ আর এইটা আল্ লাজি আর এইটা হেনবি আপনি দেখেছেন আপনি কি দেখেছেন প্রশ্ন করা হয়েছে প্রশ্ন করা হয় অনেকগুলো কারণের মধ্যে একটি কারণ হচ্ছে লিত্তেশ্রী পরের গুরুত্বপূর্ণ কথা বোঝানোর জন্য মাঝে মাঝে আল্লাহ সুবহানাবাতালা প্রশ্ন করেন আর এইটা মানেই আপনি কি দেখেছেন অর্থাৎ পরের কথাগুলো যে গুরুত্ব গুরুত্বপূর্ণ কথা বলবেন এই কথা বলার আগে নবী ইসলামের মনোযোগ আকর্ষণ করার জন্য সৃষ্টি করার জন্য কথা বলেছেন এরপরে কি বলছেন আর আরো তাকে কি আপনি দেখেছেন যে ব্যক্তি কর্মফল দিবসের যে হিসাব নিকাশ সেই হিসাবকে অস্বীকার করে কে অস্বীকার করে পরকালে যে একটা হিসাব হবে আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই কথাকে অস্বীকার যারা করে তাদের স্বভাব এবং চরিত্রগুলো কি পরের আয়াতগুলোতে উল্লেখ করেছেন প্রথম দুই আয়াতে বলেছেন যে পৃথিবীতে পরকালকে যারা অস্বীকার করে তাদের বদ সবচেয়ে তাদের সবচেয়ে খারাপ গুণ হচ্ছে তারা মানুষের উপরে জুলুম করে তারা মানুষের হক নষ্ট করে বিশেষ করে গরিব দুঃখী অভাবী মানুষের হক নষ্ট করে ঠিক না পরকালে আল্লাহর সামনে দাঁড়াতে হবে পরকালে প্রত্যেকটা মুহূর্তের হিসাব দিতে হবে এই বিশ্বাস এই চেতনা এই বিশ্বাস দৃঢ় বিশ্বাস যার অন্তরে না থাকে তারাই পারে মানুষের উপরে জুলুম করতে যাদের করি যায় এই ভয় থাকবে যে আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে আমার জীবনের প্রত্যেকটা করবের হিসাব আল্লাহর সামনে দিতে হবে এই বিশ্বাস যাদের পূর্ণ থাকবে তারা কখনো মানুষের উপরে জুলুম করতে পারে না আর সবচেয়ে বেশি মানুষের উপরে জুলুম করার এই আয়াতে অন্যতম একটি কারণ উল্লেখ করা হয়েছে তা হচ্ছে মানুষের লোভ লোভ টাকার লোভ ক্ষমতার লোভ অর্থের লোভ সম্পদের লোভ যখন মানুষের সীমাতিরিক্ত হয় তখন মানুষ আর মানুষ থাকে না আদল মানুষের মধ্যে যখন ক্ষমতার লোভ সৃষ্টি হয় এই টাকার লোভ সৃষ্টি হয় অর্থ আর সম্পদের লোভ যখন সীমাতিরিক্ত হয় মানুষ তখন জানোয়ারে পরিণত হয় তার বাস্তবতা হলো বিগত বছরের জালেমদের ইতিহাস যদি আমাদের সামনে আমরা তুলে ধরিত দেখতে পাব বিগত বছরের কিছু জালেম জানুয়ারের স্বাবোয়ারের স্বভাবের চেয়ে আরো তারা ধারণ করেছে আল জাজিরা পত্রিকায় একটা প্রতিবেদন বের করেছে বিগত বছরের শুধু এক জালেম মন্ত্রী শুধুমাত্র যুক্তরাষ্ট্রে বাড়ি কিনেছে তিনশো ষাটটা কয়টা বাড়ি তিনশো ষাটটা বাড়ি কিনেছে শুধুমাত্র যুক্তরাষ্ট্রে প্রায় চার হাজার কোটি টাকার বাড়ি শুধুমাত্র যুক্তরাষ্ট্রে কিনেছে এবার আরব কান্ট্রি এবার ইউরোপ আমেরিকা সহ অন্যান্য কান্ট্রিতে খুঁজতে দেখা যাবে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করি বিদেশে পাচার করেছে বিদেশে সম্পত্তি ক্রয় করেছে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে যে পাচার করেছে পূর্বের ওই জালেমরা ওই টাকা ওদের বাপদাদার টাকা নয় ওই অর্থ সম্পদ টাকা আপনারা আমার এদেশের শহরের রক্ত করেছে ঢাকা সাবেক এক ইতিহাস ইনকিলা পত্রিকা এসেছে জালেম কাকে বলি শুধুমাত্র বাড়ি থেকে এক বেলা খাবার অফিসে নিয়ে যাবে এই এক বেলা খাবার বাড়ি থেকে অফিসে নেয়ার জন্য দুপুরের এই এক বেলা খাবার নেয়ার জন্য সরকারি টাকায় একটা গাড়ি কিনেছি আবার সেই গাড়ির তেলের খরচ বাবদ নিয়েছে আঠাইশ লক্ষ পাঁচ হাজার টাকা সোমানা নাউজুবিল্লা আঠাইশ লক্ষ পাঁচ হাজার টাকা নিয়েছে শুধুমাত্র কেবলমাত্র এক বেলা খাবার আনার তেলের খরচ বাবদ বাংলাদেশের কত মানুষ থাকার জায়গা পায় না ঘুমানোর জায়গা পায় না ঠিক মতো চিকিৎসা চালাতে পারে না নিজের মেয়েটাকে ঠিক মতো বিয়ে দেওয়ার মতো সম্পদ পায় না রাস্তায় হেঁটে হেঁটে ভিক্ষা করে থাকার জায়গা নাই সেই জায়গায় বিভিন্ন স্টেশনে আর বাস স্টেশনে ঘুমায় এত অভাবী মানুষ থাকতে এই জালেমরা এইভাবে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে যেই টাকা বিদেশে পাচার করেছে ওই টাকা যদি বাংলাদেশে ফিরিয়ে আনা যায় এই বাংলাদেশকে কয়েকবার সুন্দর করে আল্লা বলেন যারা অস্বীকার করে কেয়াবুতের মাঠে যে হিসাব দিতে হবে এই হিসাব দেওয়ার চিন্তা যার চেতনার ভিতরে নাই সে মানুষের উপরে যা ইচ্ছা তা করতে পারে এখনও যদি আমরা সচেতন না হই এখনও যদি সতর্ক না হই এখনও যদি আমাদের মধ্যে সতর্কতা আর ঐক্যবদ্ধতা না আসে তাহলে আবার কোনো না কোনো জালেম আবার মাথা উঁচু করে দাঁড়াবে আমরা তো এখনও টুপি নিয়ে দ্বন্দ্ব পাঞ্জাবের ডিজাইন নিয়ে দ্বন্দ্ব নিজেদের ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে আমরা আবার সেই দ্বন্দ্বে লিপ্ত হয়েছি যত না যতদিন না পর্যন্ত মুসলমানদের মধ্যে যদি সত্যিকার অর্থে মুসলমানদের মধ্যে যদি ভালোবাসার বন্ধন ঠিক হয় মুসলমানদের মধ্যে যদি সত্যিকার অর্থে ঐক্যবদ্ধতা ঠিক হয় তাহলে কোনো জালেম কোন জালেমের এই সাহসে কুলাবে না মুসলমানদের দেশে মুসলমানদের কান্ট্রিতে বসে মুসলমানদের নবীর বিরুদ্ধে কথা বলার সাহস কোনো জালেমের হবে না ঠিক কিনা ওরা সুযোগ পায় শুধুমাত্র আমাদের নিজেদের দ্বন্দ্বের কারণে পরকালে যে কেয়ামতের মাঠে আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই ভয় না থাকলে মানুষ আদল চেয়ে খারাপ হতে পারে আমার আমরা অনেকে আসলে যে আমাদেরকে কেয়ামতের মাঠে আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দিতে হবে এই ভয় কি আমাদের আছে আপনার আমার জীবনের চালচলের দিকে তাকালেও আমরা দেখবো আসলে সেই ভয় আমাদেরও নাই যদি থাকতো আপনার যে টাকা পয়সা আপনার যে ইনকাম আপনার যে রুজি ওই টাকা পয়সার মধ্যে এতিমের হক আছে মিসকিনের হক আছে ফকিরদের হক আছে গরিব মিসকিন অসহায় মানুষের হক আছে সামনে রমাদান আসছে রোজার মশালা খুব জিজ্ঞেস করে নামাজের মশালা মশাল্লা খুব জিজ্ঞেস করে আর জাকাতের মশালা কানে ঢুকাতে পর্যন্ত যা চায় না জাকাত যে একটা বিধান আছে আনহু বলেছেন শোনো রসুল সাল্লা ইসলামের যুগে জাকাত হিসেবে একটা রশি দিত এইরকম রসুল সালামের যুগে হিসেবে যে রশি দেওয়া হতো কথার কথা সেই রশিও যদি কেউ অস্বীকার করে আমি নিজে তার সঙ্গে যুদ্ধে লিপ্ত হব আকবার জাকাত একটা ফরজ বিধান ইসলামের পাঁচটি বিনার একটি বিনা হচ্ছে একটি স্তম্ভ হচ্ছে একটি স্তম্ভ হচ্ছে জাকাত জাকাতের আবার কয়েকজন মানুষ এখানে আপনারা দাঁড়িয়ে আছেন অধিকাংশ মানুষের উপরে জাকাত ফরজ জাকাতের বিধান বললেই আমরা খালি ওই কোটি কোটি পতিদের দিকে তাকাই আপনি লাখ প্রতি আপনার উপর তো জাকাত ফরস যদি স্বর্ণের হিসেবে ধরি ধরি তাহলে প্রায় এক ভরি স্বর্ণের দাম যদি আমরা এখন বিক্রি বিকৃত মূল্য ধরি তো তাহলে প্রায় এক লক্ষ বিশ হাজার টাকা হবে অথবা একটু কম বেশি হতে পারে তাহলে সাড়ে সাত ভরি স্বর্ণ বা সাড়ে সাত ভরি স্বর্ণের দাম যার কাছে থাকবে এটা যদি এক বছর ঘুরে আসে তাহলে আপনার উপরে জাকাত দেওয়া আবশ্যক অর্থাৎ প্রায় নয় থেকে দশ লক্ষ টাকার মতো যদি আপনার কাছে থাকে তাহলে আপনাকে জাকাত দিতে হবে আর রূপার হিসেবে যদি এক ভরি স্বর্ণের দাম আমরা পাঁচ থেকে ছয় হাজার টাকা ধরি এক ভরি আর রুপার দাম যদি পাঁচ থেকে ছয় হাজার টাকা দৌড়ি এক হাজার করে হলে সাড়ে বা হাজার আর একটু কম হলে হয়তো চল্লিশ থেকে পঞ্চাশ হাজার তার মানে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা যদি আপনার কাছে থাকে এক বছর ঘুরে আসে তাহলে আপনার উপরে জাকাত দেয়া ফরজ আপনাকে দিতে হবে রূপার দাম ধরবো না স্বর্ণের দাম ধরবো ওলা মাইকামের দুটি মত আছে রূপার হিসেবে ধরাটা উত্তম কারণ এতে করে গরিবদের হক আদায় হবে গরিবদের দিকে তাকিয়ে রুপার হিসেবে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা অতিরিক্ত যদি বছর ধরে আপনার কাছে থাকে এক তাহলে আপনাকে জাকাত দিতে হবে আর যদি আপনার কাছে স্মরণের হিসেবে আট লক্ষ টাকার উপরে আট থেকে নয় লক্ষ টাকা যদি আপনার কাছে থাকে এক বছর ঘুরে আসে তাহলে জাকাত দিতে হবে এখন জাকাত না দেওয়ার জন্য কত তামাশা কত বাহানা মাসালা তো জিজ্ঞেস করে না করে না আর কেউ যদি জিজ্ঞাসা করেও এমন সিস্টেমে জিজ্ঞেস করে যেন মুফতি সাহেব বলে ভাই আপনার জাকাত না দিলেও চলবে এই কথা বললেই কলিজা খুশি হয়ে যায় জাক বেঁচে গেলাম আরে জাকাত জরিমানা নয় জাকাত তোমার কল্যাণে শুধু গরিবদের উপকার নয় জাকাত দেওয়ার মাধ্যমে তোমার সম্পদ পরিশুদ্ধ হবে জাকাত দেওয়ার মাধ্যমে তোমার সম্পদে আল্লাহর রহমত বরকত হবে জাকাত দিলে সম্পদ কবে না বরং আল্লাহ রহমতে বৃদ্ধি পায় ঠিক কিনা কত তামাশা হুজুর টাকা তো আছে কিন্তু কাছে তো নাই হুজুর ব্যাংকে রাখছি জাকাত কি দিতে হবে মানে উনি এমন সিস্টেমে বলেন যে জাকাত যে দিব টাকা তো আমার কাছে নাই আমি ডিপিএস করেছি আমি একাউন্টে জমিয়ে রেখেছি হুজুর জাকাত কি দেওয়া লাগবে টাকা তো কেউ পকেটে নিয়ে ঘুরে না টাকা হয় ঘরে রাখে না হয় ব্যাংকে রাখে ব্যাংকে জমা হিসেবে ডিপিএস বলেন কারেন্ট অ্যাকাউন্ট বলেন আপনি যেই টাকাগুলো জমা রেখেছেন আপনার অ্যাকাউন্টে সেই টাকারও জাকাত আপনাকে দিতে হবে হুজুর আমার কাছে টাকা নাই ব্যবসার জন্য আমার ভাইকে দিয়েছি চাইলে আমি নিতে পারবো যেই টাকা ব্যবসার উদ্দেশ্যে দিয়েছেন চাইলেই টাকা নিতে পারবেন কাকে ধার হিসেবে দিয়েছেন চাইলেই আপনি নিতে পারবেন আপনাকেও জাকাত দিতে হবে হুজুর আমার কাছে টাকা পয়সা নাই তো আপনি চলেন কিভাবে আছে আলহামদুলিল্লাহ নিজে চলতে পারি তো এত যে ইনকাম করেছেন টাকা কই হুজুর আছে এমনি জায়গা জমি আছে টাকা টাকা পয়সা নাই টাকা কিছু হলেই জায়গা কিনে রাখে টাকা কিছু হলেই জায়গা কিনে রাখে বাড়ি করে রাখে আর ভাবসাব এমন দেখায় মানে জাকাতের বিধান আসলে ওনার মতো গরিব দুনিয়ায় আর একটাও নাই জমির জাকাত দেওয়া লাগে না ফসলের জমি মানে জায়গা কিনে রাখলে অনেকে মনে করে জাকাত দেওয়া লাগে না এই জন্য রমজান আসার আগে আগে জাকাত কিনে রাখে মনে রাখবেন আপনার অন্তরের খবর কেউ না জানলেও বোখারি শরীফের হাদিস আত্মারিজি বত্তারির কিতাবে আছে

ওই আল্লাহকে ধোকা দেওয়া যাবে না জাকাতের ব্যাপারে ধোকাবাজি করার চেষ্টা করবেন রাখবেন যেই আল্লাহ আপনাকে সম্পদ দিয়েছে ওই আল্লাহ চাইলে সেই সম্পদকে নাই করে দিতে পারে সেকেন্ডের মধ্যে আপনার সম্পদ নাই হয়ে যাবে যদি আমরা অনেকে বলি হুজুর এত টাকা আছে এই টাকাগুলো যদি জাকাত হিসেবে দিয়ে দেই তো লাখে আড়াই হাজার দিতে হয় জাকাত দিতে হয় লাখে কত এক লাখে আড়াই হাজার আড়াই পার্সেন্ট জাকাত দিতে হয় তো হুজুর টাকা কমে গেল না আপনি দেখছেন টাকা কমে কমে যায় নবী সাল্লাম বলেন মা নাকসাদ সদকা তুমি মালিন দান করলে আর সৎকা করলে জাকাত দিলে কমে না বরং তুমি দিবে এক দিক থেকে আল্লাহ সুবাহানা বলেন আনফিক আদম উনফিক আলাইকা বান্দা তুমি জাকাত দাও দান করো তুমি দিবে এক দিক থেকে আর আমি আল্লাহ তোমাকে দিব চতুর্দিক থেকে তুমি এক দিক থেকে দিবে আর আমি আল্লাহ তোমাকে চতুর্দিক থেকে দিব দিবেন না তো আল্লাহ এমন বিপেদে ফেলতে পারে টাকা নাই হয়ে যাবে নাই হি বলছি হি বলছি আমি আস্তে আস্তে আমার সাগরেদদেরকে বলছিলাম গার্মেন্টসের মালিক গত বছর গত গত বছরে আগের বছর করোনার কথা তিনটা গার্মেন্টসের মালিক তিনটা গার্মেন্টসের মালিক একবার আমার সাথে দেখা হয়েছিল পরে ফেসবুকে তার ছবি দেখলাম একজন আপলোড করেছে তিনটা মালিক মালিক কোটি কোটি টাকার নিঃস্ব হয়েছেন নিজের রোগের চিকিৎসার জন্য মসজিদের সামনে ভিক্ষা করতে দাঁড়াতে হয়েছে আপনাকে আমাকে এমন করতে পারে না আজকে আপনাকে আমাকে করতে পারে না বেশি কিছু লাগবে না তো ভাই একটা রোগ দিলে এমন এমন রোগ আছে যেই রোগের চিকিৎসা করার জন্য বাড়ি গাড়ি টাকা পয়সা সব বিক্রি করা লাগতে পারে ঠিক না আল্লাহ যে আপনাকে সুস্থ রেখেছেন আল্লাহ যে আপনাকে কিছু তাফিক দিয়েছেন কিছু জমাতে পেরেছেন সেই আল্লাহর শুক্রিয়া আদায় করুন সোরা ইব্রাহিমের সাত নাম্বার আয়াতে আল্লাহ বলেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবী লা শাদীদ বান্দা আমার শুক্রিয়া আদায় করো আমি আল্লাহ তোমাকে নিয়ামত আরো বাড়িয়ে দিব আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের মধ্যে সুক্রিয়া নাই কৃতজ্ঞতা নাই সুবাহ আল্লাহ আল্লাহ বলেন মানুষের চেয়ে জাতি পৃথিবীতে বেইমান মানুষের চেয়ে পতারক মানুষের চেয়ে মানুষের চেয়ে অকৃতজ্ঞ কোন জাতি পৃথিবীতে নাই জানেব তাকায় দেখেন মানুষ খুঁজে পাবেন না আমি তো মানুষ চাওয়াই আমার মাদ্রাসা আলহামদুলিল্লাহ প্রায় সত্তর থেকে আশি জন শিক্ষক আমার দায়িত্বে চলে আমার গার্মেন্টসের বিজনেস থেকে শুরু করে বিভিন্ন সময় মানুষ চালাতে হয় মানুষ চালানোর অভিজ্ঞতা থেকে বলছি দামে বামে তাকায় দেখেন মানুষ খুঁজে পাবেন না মানুষ যার জন্য জীবন বাজি রেখে করেছেন যাকে নিজের জীবন বাজি রেখে বড় করেছেন যাকে আপনি সাঁতার কাটা শিখিয়েছেন সে আপনাকে ডুবাতে চাইবে যাকে আপনি ড্রাইভিং শিখিয়েছেন সেই আপনাকে অ্যাক্সিডেন্ট করতে চাইবে মানুষ খুঁজে পাবেন না ইত্তাকে সার্বমান আহসান তাইলেই ইত্তাকি সার্লান আহসান তাইলেই যার প্রতি কৃতজ্ঞ করেছ কৃতজ্ঞ যার প্রতি অনুগ্রহ করেছ তার লাঠি খাওয়ার জন্য প্রস্তুত থাকো কোথায় পাবেন মানুষ কৃতজ্ঞশী মানুষ খুঁজে পাওয়া যায় না আর আমরা যে কত বড়ো অকৃতজ্ঞ ফেরি শহরে আমার একটা মাদ্রাসা আছে আমার দুই নম্বর ইউনিট বা দুই নম্বর শাখা সেখানে গত দুই বছর আগে বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য একটা ইন্দোনেশিয়ান বিড়াল রেখেছিলাম আমি যখন বিড়ালটা আনার পরে শর্ত সাপেক্ষে বিড়াল পালা যায় তো বিড়ালটাকে যখন মাঝে মাঝে অফিসে যেতাম বিড়ালটা আমাকে চিনতে পেরেই কোলে উঠে যেত পিছনে ঘুর ঘুর করতো কাঁধে উঠে যেত একটা বিড়াল তার মালিক চিনে একটা গরু তার মালিক চিনে একটা ছাগল তার মালিক চিনে একটা পশু জানোয়ার তার মালিক চিনে আর আপনি মানুষ হয়ে আপনার মালিক আল্লাহকে চিনতে পারেন নাই আপনার যে নিম খারাম পৃথিবীতে কেউ হতে পারে না নামাজের সময় আপনাকে খুঁজে পাওয়া যায় না আপনি কত বড় অকৃতজ্ঞ আপনি জানেন নামাজ পড়ছেন ভাইয়া হ্যাঁ পড়েছি কোথায় কম্বলের তলে নামাজ পড়ছে হ্যাঁ পড়ছি কি কর বিশেষ করে ফজরের নামাজ পড়ছেন নিকা পড়ছে কোথায় কম্বলের তলে ফজরের নামাজের সময় ওনাকে ঘুম থেকে উঠানো যায় না ওনাকে ঘুম থেকে উঠানো যায় না ফজরের নামাজের সময় তুমি কত বড়ো নিম খারাম জানো রাতে ঘুমাতে গেলে রাতের দশটা এগারোটা বারোটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পর্যন্ত প্রায় আট ঘন্টা আল্লাহ আপনাকে আরাম করে ঘুম বানিয়েছেন আল্লাহ চাইলে সারা রাত ঘুমাতে না দিয়ে আপনাকে হসপিটালে পাঠাতে পারত একটু ব্রেইনটা ঘোরায় দিত পাপনায় মাস মানুষিক হসপিটালে যাওয়া লাগতো পেটে ডিস্টার্ব শুরু করে দিত বাথরুমে যাওয়া লাগতো স্ট্রোক করাই দিত হসপিটালে যাওয়া লাগতো আল্লাহ বলেন না বন্দা আমি আল্লাহ দয়া করে তোমাকে ঘুম বানিয়েছি আল্লাহ বলেন আমি তোমাকে ঘুম দেই আমি ঘুম দেন আল্লাহ পৃথিবীর মানুষের হাতে ঘুম নাই যদি থাকতো ঘুমের ঔষধ খাওয়া লাগতো না ঘুমের ঔষধ খেয়ে পর্যন্ত ঘুমাতে পারে না আল্লাহ বলে পৃথিবীর মানুষের হাতে ঘুম নাই আমি আল্লাহ তোমাকে দয়া করে ঘুম বানিয়েছি যেই আল্লাহ আপনাকে দয়া করে ঘুম বানিয়েছেন সাত থেকে আট ঘন্টা যেই আল্লাহ আরামের ঘুম দিয়েছেন ওই আল্লাহর জন্য শুধু বিশ মিনিট ফজরের নামাজের টাইমে নামাজ যদি পড়তে না পারেন আল্লাহ আপনাকে আট ঘন্টা দিয়েছে আর আল্লাহর জন্য যদি বিশ মিনিট নামাজ পড়তে না পারেন আপনি মানুষ হতে পারেন নাই আপনার চেয়ে নিব খারাম কেউ হতে পারে না ঠিক কিনা জানি না আমি কীভাবে বললে আপনি বুঝবেন কিভাবে বললে যে আপনি বুঝবেন কোন শব্দ আর বাক্য দিয়ে বললে যে আপনি বুঝবেন আবার জানারাই আপনি যে সুস্থ আছেন আজকে টাকার বান্ডিল নিয়ে আপনি কিছু টাকা হলেই জায়গা কিনে রাখেন কিছু টাকা হলেই ব্যাংকে রাখেন হুজুর জায়গা কিনছি টাকা তো নাই জায়গা জমি আছে মনে করছেন জায়গা জমির জাকাত দেয়া লাগবে না যেই জমি ফসল ফলানোর জন্য রাখ কিনা হয় অর্থাৎ আপনি জমিতে ফসল উৎপন্ন করছেন তাহলে সেই ফসলের জাকাত দিতে হবে জমির মূল্যের উপরে জাকাত দিতে হবে না যেই জমি আপনি ক্রয় করেছেন বাড়ি করার জন্য ওই জমির জাকাত দিতে হবে না কারণ এটাতে আপনি বাড়ি করবেন কিন্তু যেই জমি আপনি ক্রয় করেছেন দাম বাড়লে বিক্রি করবেন কিছুদিন দাম বাড়লে বিক্রি করে এরপর ইনশাল্লাহ অন্য জায়গা নিব অন্য কাজ করব। তাহলে আপনি জমি কিনেছেন ব্যবসার জন্য বাড়ি করার জন্য জন্য নয় ফসল উৎপন্ন করার জন্য নয় যেই জমি বিক্রির উদ্দেশ্যে নেওয়া হয় ওই জমির বর্তমান মূল্যের উপরে ধারণা করে প্রত্যেকটা দিশিম প্রত্যেকটা দিশিম প্রত্যেক কাঠা প্রত্যেক শতাংশর হিসাব করে করে zakat দিতে হবে আপনি যদি ঠিকমতো zakat দিতেন তো আপনার এলাকার মানুষগুলো নাখে ঘুমায় থাকা লাগতো না আপনি যদি ঠিক মতো ডাকাত দিতেন তাহলে বাংলাদেশের সেই মানুষগুলো রাস্তায় হসপিটালের বিছানায় ছটফট করা লাগতো না রাস্তায় স্টেশনে ঘোবারো লাগতো না ঠিক কি না আপনার কারণে ঘুমায় আপনার কারণে আপনার কাছে আপনার কাছে পাঁচশো এক হাজার টাকার দাম নাই। কিন্তু আপনি কি জানেন এক লাখের আড়াই হাজার টাকার দাম হয়তো আপনার কাছে নাই কিন্তু পৃথিবীর বহু মানুষ শুধুমাত্র দুই আড়াইশো টাকা দিয়ে একটা বালিশ কিনবে সেই টাকা তার নাই এই দুই আড়াইশো টাকার অভাবে মাথার নিচে ইট দিয়ে সারা রাত ঘুমায় যান ঢাকা কমলাপুর রেল স্টেশনের আশেপাশে যান কুমিল্লা ফেনি চট্টগ্রামে রেল স্টেশনে গিয়ে দেখেন আপনার কাছে দুই আড়াই হাজার টাকা কিন্তু কোনো ব্যাপার নয় কিন্তু এই দুই আড়াই হাজার টাকার অভাবে একটা কম্বল কিনতে না পেয়ে বহু মা তার বাচ্চাকে নিয়ে রাস্তার পাশে সালার বস্তা গায়ে দিয়ে ঘুমায় কেয়ামতের মাঠে আপনাকেও হিসাব দেওয়া লাগবে কেয়ামতের মাঠে আপনাকেও হিসাব দেওয়া লাগবে কারণ আপনি তার হক আদায় করতে পারেন নেই আপনার তো একটু কলিজা থরথর করে কাঁপা উচিত এই গরিব অসহায় মানুষগুলো দেখে যদি আপনার কলিজায় একটুও ব্যথা সৃষ্টি না হয় একটুও যদি মায়া সৃষ্টি না হয় একটুও যদি আন্তরিকতা সৃষ্টি না হয় একটুও যদি কলিজায় আঘাত সৃষ্টি না হয় আপনি মানুষ হতে পারেন নাই মানুষ হতো বোধ জাগ্রত হয় নাই ঠিক কিনা আপনি মানুষ হতে পারেন আল্লাহ আনহু আপনারা জানেন রাতের অন্ধকারে হেঁটে হেঁটে খোঁজ নিতেন কার কি দরকার কার কি প্রয়োজন রাতে অন্ধকারে হেঁটে হেঁটে খোঁজ দিতেন একদিন এক বাড়ির পাশ দিয়ে যাচ্ছেন যাওয়ার সময় এক বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পেয়ে তিনি দাঁড়িয়ে গেলেন দাঁড়িয়ে দেখলেন যে বাচ্চাকে কেন কান্না করাচ্ছে দেখি কিছুক্ষণ পরে তিনি বা সেই বাসায় ঢুকলেন ঢুকে দেখলেন এক বৃদ্ধা মহিলা বসে আছে বললেন বুড়িমা তোমার বাচ্চা এইভাবে চিৎকার করে কাচ্ছে হাউমাউ করে তুমি বাচ্চাকে কোনো খাবার দাও না কেন বলো মহিলা বলছে আমার বাচ্চাকে খাবার দেওয়ার মতো কোনো খাবার আমার ঘরে নেই আমি বিধবা আমার স্বামী নেই অসহায় অভাবী মানুষ কোনো খাবারের ব্যবস্থা করতে পারি নেই যে আমার বাচ্চাকে খাবার দিব। পাতিলের মধ্যে শুধু পানি গরম করছে আর বাচ্চাকে বলছে ঘুমায় যাও রান্না হলে তোমাকে দিব পাতিলে কি বলছে পাতিলে কোনো খাবার নাই শুধু পানি গরম করছি বাচ্চাকে বুঝ দেওয়ার জন্য অমর আল্লাহ আনহ বলেন তো তুমি বিধবা অসহায় মানুষ বাইতুল মাল থেকে ওমরের পক্ষ থেকে কোনো খাবার কি পৌঁছানো হয় নেই মহিলা বলছে আমি আল্লাহর দরবারে ওমরের বিরুদ্ধে নালিশ করব কেন আমার ঘরে খাবার পৌঁছাতে পারে নেই ওমর থরথর করে কাঁদতে লাগলেন বুড়ি বা আল্লাহর হস্তে ওমরের বিরুদ্ধে বদোয়া করো ওমরকে মাফ করে দাও ওমর লিস্ট করতে বলেছে তোমার নামটা বাদ পড়েছে ওমরের দোষ নেই বলছে ওমরের পক্ষ থেকে এখনই খাবার চলে আসবে একটু অপেক্ষা করো ঘর থেকে বের হয়ে দৌড়াতে দৌড়াতে চলে গেলেন খাদেম আসলামের কাছে আসলামকে গিয়ে বললেন আসলাম তাড়াতাড়ি খাদ্য গুদামের চাবিটা নাও খাদ্য গুদাম খোলো কেন কেন বলছে কোনো কথা নাই গুদাম খোলো বাইতুল মালে গিয়ে খাদ্য গুদাম খুলে ওমর আল্লাহ আনহু বলছেন আসলাম একটা আটার পোস্তা আবার পিঠে উঠায় দাও আমি সেই মহিলার বাড়িতে পৌঁছে দিব ছানা আমি আপনার খাদে উপস্থিত আছি আপনি কেন কাঁধে করে নিবেন আমার কাঁধে উঠায় দেন আমি তো আছি আল্লাহ বললেন আস্তাম আজ তুমি দুনিয়ার বোঝা তোমার পিঠে নিতে রাজি হচ্ছ কিন্তু আগামীতে পরকালে তুমি আখেরাতে আমার দায়িত্বের বোঝা তোমার পিঠে নিতে রাজি হবে না তোমাকে খুঁজে পাওয়া যাবে না আসলাম আটার অবস্থা যে কান্না করছে তার বাচ্চা যে কান্না করছে আমি আল্লাহর সামনে কি জবাব দিব আসলাম কেমতের মাঠে আমাকে কেউ বাঁচাতে পারবে না আটার অবস্থা আমার পিঠে উঠায়া দাও আমি যখন আটার অবস্থা নিয়ে হাঁটবো আমার আল্লাহর দয়া হবে আল্লাহ মাফ না করলে আমাকে দুনিয়ার কেউ বাঁচাতে পারবে না ঠিক না আপনার কারণেই তো পৃথিবীর বহু মানুষ না খেয়ে মরে আপনার কারণেই তো আপনার আশেপাশের গরিব দুঃখীগুলো অসহায় পৃথিবীর কাউকে বলতে পারে না গরিব মিষ্টিন এমন অনেকে আছে যারা হাত পেতে সাহায্য চাইতে পারে মোবাইলের হোয়াটসঅ্যাপ চেঞ্জ করতে করতে মোবাইলের সিম চেঞ্জ করতে করতে পাঁচ নাম্বারটা চালাচ্ছি চারটা চার অফিসে দিয়ে দিছি মাঝে মাঝে হোয়াটসঅ্যাপে এমন মেসেজ আসে চোখের পানি ছাড়া ছাড়া চোখের পানি ছেড়ে দেওয়া ছাড়ার কোনো উপায় থাকে না